প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। চলে আসলাম চাটমোহর পাবনা হচ্ছে কাটাখালির হাট। তো আজকে সর্বোচ্চ মাথার পেঁয়াজ বললে ভুল হবে না, দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালার কিন্তু অনেক সুন্দর। তো এটা হচ্ছে দাম দর বলতেছে সর্বোচ্চ 2200-2300 টাকা সর্বোচ্চ। তো এটা হচ্ছে আজকের বাজার। আর এইখানে দেখতে পাচ্ছেন এটা মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ। তো এটার দাম বলতেছে হচ্ছে 2100 থেকে 2200 টাকা সর্বোচ্চ। এটা হচ্ছে এখন 2000 টাকা বলতেছে। তো আজকের বাজারটা হচ্ছে সীমিত, গত হাটে যেরকম ছিল আজকে কিন্তু সেরকম নাই। তো দেখতেই পাচ্ছেন হাটে সবাই বসে আছে পেঁয়াজ নিয়ে, ক্রয় সেরকম হচ্ছে না। প্রিয় দর্শক মণ্ডলী, তো এই পেঁয়াজটা দেখতে পাচ্ছি হাটের অনেক সুন্দর পেঁয়াজ। তো জিজ্ঞাসা করবো কত বলতেছে। বাবা, আপনার এই পেঁয়াজটা আজকের বাজারে সর্বোচ্চ কত টাকা হয়েছে?
আজকের বাজারে 2350 পর্যন্ত হয়েছে।
সর্বোচ্চ 2350 টাকা। আর কত হলে দিয়ে দিতে চাচ্ছেন?
2400।
সর্বোচ্চ 2400 টাকা হলে দেখতেই পাচ্ছেন কৃষক ভাই কিন্তু পেঁয়াজটা দিয়ে দেবে। তো এই ছিল আজকের আপডেট বাজার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।